আজকে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো আপনাদের কাছে। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত, আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। আজ এই আধ্যাত্মিক যাত্রায় আমরা বুঝব স্বপ্নে পূর্বপুরুষকে দেখা মানে কি, তারা কি বলতে চায়, কি ঘটতে চলেছে তোমার জীবনে, আর কিভাবে এই সংকেতগুলি তোমার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে। কোন স্বপ্ন ঠিক কোন ঘটনার ভবিষ্যৎবাণী করে, কিভাবে পূর্বপুরুষের আশীর্বাদ সক্রিয় করা যায়, কেন কেউ কেউ এই স্বপ্ন বারবার দেখে এবং কিভাবে নিজের জীবন পথ পরিবর্তন করা যায় এই সংকেতের মাধ্যমে। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওম রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। যদি দেখো পূর্বপুরুষ দূর থেকে ডাকছে, এটি ট্রানজিশন ড্রিম। এর মানে জীবনে বড় পরিবর্তন, পুরনো সম্পর্ক বা অভ্যাস ভেঙে যাওয়া, নতুন অধ্যায় শুরু। অনেক সময় চাকরির পরিবর্তন, শহর বদলানো বা নিজের জীবনযাত্রা সম্পূর্ণ বদলে ফেলার ইঙ্গিত থাকে। এই ধরনের স্বপ্ন সাধারণত আসে যখন ইউনিভার্স তোমাকে পুরনো ব্যথা থেকে বের করে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যেতে চায়। যদি দেখো তারা তোমাকে কিছু দিচ্ছে, হতে পারে ফুল, ধান, মিষ্টি, আলো, কোনো গয়না, কোনো বই বা শুধু হাতের উপরে হাত রাখছে, এর অর্থ লাক অ্যাক্টিভেশন, পূর্বপুরুষের কৃপা সক্রিয়। এই স্বপ্নের পর 7 দিনের মধ্যে তুমি ছোট বড় সৌভাগ্যের দরজা খুলতে দেখবে। হঠাৎ সৌভাগ্য, অর্থলাভ, আটকে থাকা কাজ সমাধান, নতুন সুযোগ বা পুরনো কষ্ট থেকে মুক্তি পাবে। এসব ঘটতে শুরু করবে। এটি অত্যন্ত পবিত্র স্বপ্ন। যদি দেখো তোমার পূর্বপুরুষ তোমার সাথে কথা বলছেন, এটিকে বলা হয় স্পিরিচুয়াল কন্ট্যাক্ট ড্রিম। তোমার অবচেতন মন আর আধ্যাত্মিক জগতের দূরত্ব এই মুহূর্তে খুব কমে আসে। যা কিছু তারা বলে তা হুবহু মনে রাখার চেষ্টা করো, কারণ এসব বার্তা সাধারণত ভবিষ্যতের সবচেয়ে নির্ভুল সংকেত। অনেকেই পরে বলেন, স্বপ্নে যা শুনেছিলাম ঠিক তাই ঘটেছে। এই ধরনের স্বপ্ন মানে তুমি সাইকিক অ্যাওয়েকেনিং জোনে আছো। তোমার ইনটিউশন শার্প, ইউনিভার্স তোমাকে ব্যবহার করতে চায় বৃহত্তর কাজের জন্য। যদি দেখো তুমি তোমার পূর্বপুরুষকে খুঁজছো কিন্তু পাচ্ছ না, এটি উদ্বেগের স্বপ্ন নয়, এটি একটি বড় বার্তা। এই স্বপ্ন মানে তোমার জীবনে ডিরেকশন লস্ট, আত্মবিশ্বাস কমে যাওয়া, ভিতরে ভিতরে চাপা দুঃখ অথবা কোনো ভুল সিদ্ধান্ত। ইউনিভার্স চায় তুমি নিজের পথ খুঁজে নাও, নিজের ট্রুথে ফিরে যাও, নিজের শক্তি পুনরুদ্ধার করো। এই স্বপ্নের পর মানুষ প্রায়ই নিজের জীবন নিয়ে ইন্ট্রোস্পেকশনে চলে যায়। কেন তুমি একই স্বপ্ন বারবার দেখো? পূর্বপুরুষের স্বপ্ন দেখার পিছনে তোমার জন্মকুণ্ডলীর তিনটি ঘর বিশেষ ভূমিকা রাখে।
অষ্টম ঘর, জন্মের স্মৃতি ও ট্রান্সফরমেশন। অষ্টম ঘর অ্যাক্টিভ হলে তুমি গভীর স্বপ্ন দেখো, পূর্বপুরুষের কণ্ঠ তোমার কাছে সহজে পৌঁছায়। নবম ঘর, পিতৃকৃপা, ধর্ম, আশীর্বাদ। এই ঘর শক্তিশালী হলে স্বপ্নে বারবার আশীর্বাদ পাওয়া যায়। দ্বাদশ ঘর, স্বপ্ন, নিদ্রা, অদৃশ্য জগৎ। যদি দ্বাদশ ঘর বিশেষভাবে অ্যাক্টিভেটেড হয়, তাহলে স্বপ্নের মাধ্যমে কার্মিক বার্তা বেশি আসে। যখন তুমি স্বপ্নে দেখো তোমার বাবা, মা, দাদু, ঠাকুমা, পূর্বপুরুষ, জেনে রেখো সেটি কোনো সাধারণ দৃশ্য নয়। এটি যেন ঈশ্বরের উপর থেকে আসা এক সোনালী চিঠি, একটা ডিভাইন মেসেজ, একটা কসমিক হুইসপার। 1, কেন পূর্বপুরুষরা স্বপ্নে আসেন? হিন্দু শাস্ত্রে, বিশেষ করে গরুড় পুরাণে বলা আছে, পূর্বপুরুষরা শুধুমাত্র তখনই স্বপ্নে আসেন যখন তোমার জীবনে কোনো গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হতে চলেছে। এটা হতে পারে নতুন কর্ম, নতুন সম্পর্ক, নতুন পথ, বড় সিদ্ধান্ত বা জীবনে কোনো কার্মিক টার্নিং পয়েন্ট। পূর্বপুরুষরা তোমার রক্তে, তোমার স্মৃতিতে, তোমার চরিত্রে বাস করে। তারা তোমার অদৃশ্য রক্ষাকর্তা। যখন তুমি দিশেহারা, যখন তোমার মন ভেঙে পড়ে, তখন তারা স্বপ্নকে ব্যবহার করে তোমাকে স্পর্শ করে। এই কারণেই তুমি বারবার তাদের দেখতে পাও। 2, স্বপ্নের প্রকারভেদ, শাস্ত্রীয় ব্যাখ্যা এবং জ্যোতিষীয় দৃষ্টি। স্বপ্ন সাধারণত তিন রকম। দেহের স্বপ্ন, যা আমরা দিনের স্মৃতি থেকে দেখি, এগুলো সাধারণত ভুলে যাই, অর্থহীন হয়। মনের স্বপ্ন, যা আমাদের ভয়, আশা, ইচ্ছে থেকে আসে। দৈবীয় স্বপ্ন, যখন স্বপ্নে এমন কেউ আসে যিনি এখন আর পৃথিবীতে নেই, কিন্তু আমাদের সাথে গভীর অভিজ্ঞতার সুতোয় বাঁধা। এই স্বপ্নকে বলা হয় ঐশ্বরীয় সংকেত। এটাই আমাদের আজকের বিষয়। যদি দেখো পূর্বপুরুষ হাসছে, এর মানে কি? শাস্ত্রে বলা আছে, হাসি মুখে পূর্বপুরুষ দেখা অত্যন্ত শুভ লক্ষণ। এটি তিনটে জিনিসের সংকেত দেয়। সাফল্য আসছে, বড় কিছু অর্জন হবে, জীবনে ব্রেক থ্রু, অর্থ লাভ বা পদোন্নতি হবে। পূর্বপুরুষ তোমার কাজে সন্তুষ্ট। তারা তোমার জীবনে তোমার সংগ্রাম দেখেছে, তোমার অনেস্টি দেখে খুশি। এক ডিভাইন প্রোটেকশন পিরিয়ড শুরু হচ্ছে, যেন তারা বলছেন, এগিয়ে যাও, ভয় নেই, মহাকালী তোমার পাশে আছেন। অনেক সময় এই স্বপ্নের পরপরই জীবনে অদ্ভুত পরিবর্তন আসে। শান্তি, স্বস্তি, সাফল্য সব মিলে মিশে যায় তোমার ভবিষ্যৎ পথে। যদি দেখো তারা আশীর্বাদ করছেন, এটি সবচেয়ে শক্তিশালী স্বপ্ন, কারণ আশীর্বাদের স্বপ্ন মানে জীবনের আটকে থাকা দরজা খুলে যাবে, সম্পর্কের সমস্যা মিটে যাবে, আদালত মামলা বা লড়াইয়ের জয়, দীর্ঘদিনের অর্থকষ্ট দূর, সন্তান সুখ বা পরিবারের সুখবর, নতুন ঘর বা প্রপার্টি লাভ। এই সময় মনের ইচ্ছা দ্রুত পূরণ হয়। 5, যদি দেখো তারা শান্তভাবে তাকিয়ে আছেন, এই স্বপ্ন খুব গভীর। পূর্বপুরুষ যদি চুপচাপ, শান্ত, তৃপ্ত চোখে তাকিয়ে থাকে, তবে বুঝবে তারা তোমার জীবনের পথ নিয়ে সন্তুষ্ট। তারা খুশি যে তুমি ন্যায়ের পথ বেছে নিয়েছ। তারা তোমার বাড়ির উপর কৃপা ছড়িয়ে রেখেছেন। এটিকে বলা হয় সাইলেন্ট ব্লেসিং ড্রিম। জীবনে এক ধরনের উজ্জ্বলতা শুরু হয়, মানুষ হালকা অনুভব করে, মনের ভিতরের ভয় কমে যায়।
6, কিন্তু যদি দেখো পূর্বপুরুষ কাঁদছে বা দুঃখে আছে, এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের স্বপ্ন অশুভ, কারণ পূর্বপুরুষ কখনো অকারণে কাঁদেন না। এর মানে হতে পারে তোমার জীবনে শোক বা ক্ষতির সম্ভাবনা, কারো দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা, স্বাস্থ্য নিয়ে সতর্কতা, পরিবারে কারো কষ্ট অথবা পূর্বপুরুষের কোনো অসম্পূর্ণ ইচ্ছে অপূর্ণ রয়ে যাওয়া। এই স্বপ্ন আসলে ওয়ার্নিং, যেন তারা বলছেন থেমে দাঁড়াও, একটু নিজের পথ দেখো, তুমি কোথাও ভুল পথে হাঁটছো না তো। এই ধরনের স্বপ্ন বারবার এলে তুমি মানসিকভাবে ড্রেন্ড অনুভব করতে পারো, জীবনে বাধা আসতে পারে। 7, স্বপ্নে পূর্বপুরুষকে ভিক্ষা চাইতে দেখলে এটি অত্যন্ত বিরল ও শক্তিশালী সংকেত। শাস্ত্রে এটিকে বলা হয় পিতৃতৃষ্ণা ড্রিম, পূর্বপুরুষের অপূর্ণ তৃষ্ণা। যদি দেখো তারা খাবার চাইছে, জল চাইছে, আশ্রয় চাইছে, তবে এর তিনটি অর্থ: তাদের কোনো অসম্পূর্ণ কাজ রয়েছে, পরিবারের কেউ পূর্বপুরুষের স্মৃতি বা দায়িত্ব অবহেলা করছেন, তোমাকে তাদের পক্ষ থেকে কোনো সৎকর্ম করতে হবে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলেন জলদান, অন্নদান, গরু বা পাখিদের খাবার দেওয়া বা গরিব মানুষকে সাহায্য করা, এগুলো করলে সমস্যা কমে যায়। অনেক সময় এই স্বপ্ন আসে যখন জীবনে বড় ঝড় আসার আগে পূর্বপুরুষরা তোমাকে রক্ষা করতে চান। 8, কেন তুমি এই স্বপ্নটি দেখো? স্বপ্নে পূর্বপুরুষ দেখার আগে বা পরে অনেকেই বারবার কিছু সংখ্যা দেখতে শুরু করেন, যেমন 111, 444, 777, 1010। 111 মানে নিউ বিগিনিং, 444 মানে প্রোটেকশন অফ অ্যানসেস্টার্স, 777 মানে কার্মিক পিউরিফিকেশন, 1010 মানে ডিভাইন পাথ অ্যালাইনমেন্ট। এগুলো কেবল সংখ্যা নয়, এগুলো ইউনিভার্সের দিক থেকে তোমাকে দেওয়া ছোট ছোট ইঙ্গিত, যেন ইউনিভার্স বলছেন যা ঘটছে তা হঠাৎ নয়, এটি পিছনে আছে ঐশ্বরীয় পরিকল্পনা। 9, তোমার শক্তি বদলে যাচ্ছে। পূর্বপুরুষের স্বপ্ন সাধারণত আসে যখন তুমি ইনার হিলিং এর ফেজে আছো, তোমার অরা পরিবর্তন হচ্ছে, তোমার কার্মিক সাইকেল শেষ হতে চলেছে, তুমি জীবনে নতুন স্তরে প্রবেশ করতে চলেছ। এই স্বপ্নকে বলা হয় অ্যানসেস্ট্রাল অ্যাওয়েকেনিং মোমেন্ট। এই সময়ে তুমি হঠাৎ অনুভব করবে মনের ভিতর পরিষ্কার ভাব, দুঃখ হালকা, ইনটিউশন প্রখর, ভবিষ্যৎ সম্পর্কে স্ট্রেঞ্জ ক্ল্যারিটি। রাত যত গভীর হয় কিছু মানুষের মন হালকা হয়ে যায়, কিছু মানুষের মন ভারী হয়ে যায়। দিনের ক্লান্তি, দুঃখ, অভিমান সব যেন সরে গিয়ে শুধু অবচেতন মনের দরজাটা খুলে দেয়। আর সেই দরজার মধ্যে দিয়েই আসে স্বপ্ন। স্বপ্ন যে ভাষায় কথা বলেন আমাদের দেবতা, আমাদের রক্ষাকর্তা, এমনকি আমাদের পূর্বপুরুষরাও।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।